শ্রীজির বাবা আজকে ঝাড়গ্রাম চলে যাবে, কারণ স্কুল তো কালকে থেকে যেতেই হবে। আজকে রবিবার, আজকে আবার জলযাত্রী প্রচুর ভিড় রাস্তায়, তো সেই জন্যে পাশের বাড়ি এক মামাকে বলা হয়েছে দিয়ে আসবে, দিন করার শাশুড়ি দিন করার ভাইকে দিয়ে আসবে। সিজি, আচ্ছা মাম্মাম, বাবাই চলে গেলে কেমন করে কাঁদবে? সিজির বাবাই চলে গেলে ওইভাবেই কাঁদবে।
এবার
কোথায় যাচ্ছে বলতো? দীঘা যাচ্ছে।
দীঘাতেই স্কুল হলে ভালো ছিল না, না?
দীঘা যাচ্ছে বাবাই, বুঝলি? টাটা করে দাও, বলো টাটা। আর 2 সপ্তাহ পর আবার আসবে, আমরা তখন পুরী যাব, তাই না? বাবা চলে যাচ্ছে, মন খারাপ করছে? করছে? বাবাকে বলে দাও আবার 2 সপ্তাহ পর দেখা হবে, যখন পুরী যাবো। টাটা করে দাও। টাটা।
কিসের পতাকা যাচ্ছে নাকি?
তৃণমূলের পতাকা গাছও আছে।
আমি আর হেলমেট নিলাম না।
তোর বাবাকে নিয়ে চলে যাচ্ছে।
ইয়ে শালবাগানে ধরে না তা আজকে? এখন ধরে না। কি ধরে না? দুদিন হচ্ছে না।
জল ঢালতে যাচ্ছে।
<laughs>
এই চলে যাচ্ছি রে বাবাকে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। চলে গেল, যা। বলো কোন দিকে গেল? আবার দেখা হবে, আমরা পুরী যাব তো, তখন আবার আসবে। চলো, কি রোদ গরম। শ্রীজির বাবাই চলে গেছে, শ্রীজির কষ্ট হচ্ছে, ও চিন্তা করছে আমার বাবাইকে কোথায় নিয়ে চলে গেল, তাই তো? এবার বাবা বলে ডাকো তো সাড়া দেবে, ডাকো, বলবে না, ডাকো সাড়া দেবে। বলো বাবা, বলো।
বাবা।
হ্যাঁ বাবা, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর প্রত্যেকদিন তো আমাদের ভিডিও কল হচ্ছে, তাই তো? এখন মন খারাপ করছে চলে যাওয়ার পর। সিজির বাবাই চলে গেছে, আর সিজি কেমন কাঁদছে।
হাওয়া করো, হাওয়া করো, গরম হচ্ছে তো, গরম হচ্ছে। বাবা, এত কারেন্ট যাচ্ছে কি বলবো, কারেন্ট যাওয়ার পরিমাণটা যেন বেশি হয়ে গেছে। ঘন ঘন কারেন্ট যাচ্ছে আর তাড়াতাড়িও আসছে না, গেলে সেই 2-3 ঘন্টা, তারও বেশি তো কম নয়। শুবি শুবি, ভালো করে শো, মাথায় লাগে না যেন। শুয়ে পড়ো, আমি হাওয়া করছি। হাওয়া লাগছে? ও মাম্মাম, হাওয়া লাগছে? গরম হচ্ছে বল। দেখ তুই তো কত বেলায় উঠলি, কত সন্ধ্যা হয়ে গেল তোর উঠতে, কত বোম বোম যাচ্ছে দেখেছিস, জল যাচ্ছে কত যাচ্ছে দেখেছিস? ওই দেখ দেখেছিস, আজকে সকাল থেকে কত জল যাত্রী যাচ্ছে। টাটা। কোথায় যাচ্ছে? বোম বোম। এত সন্ধ্যাবেলা উঠে বোম বোম, বিকেলে কত জলযাত্রী চলে গেল বোম বোম। ভাইয়ের কাছে যাচ্ছে। হ্যাঁ, আর দেখ জল যাত্রী যাচ্ছে আবার ছুটছে। এই দেখ, এটা নৈহাটি থেকে যাচ্ছে, দেখেছিস? নৈহাটি বলে লেখা আছে। কি যাচ্ছে বলো একবার? Boom boom. জলযাত্রী যাওয়ার জন্য আবার আলো লাগিয়েছে সরকার থেকে। হ্যালো, এখানে জলযাত্রী অনেক যাচ্ছে তাই না? আগের সপ্তাহটা তো খুব কম গেছে, এই সপ্তাহটা অনেক যাচ্ছে। হাতে কি নিয়েছো তুমি? হ্যাঁ, লজেস? দিদি লজেস দিয়েছে? দোকানে যাবে প্রত্যেকদিন একটা করে লজেস নিয়ে আসবে আর দিদি দিয়ে দেবে। ঠিক লজেস খেতে নেই, প্রত্যেকদিন লজেস খেলে দাঁতে পোকা হবে তো। দিদিকে বলবে আর নেবো না, ঠিক আছে? এই দেখ কি যাচ্ছে, বুম বুম। এই তো এই তো এই তো আর একটা আসছে দেখ, লাইট দিয়েছে দেখ এতে। এই দেখ, এই দেখ, এটাও নৈহাটি থেকে এসছে। হ্যাঁ, বুম বুম। কি যাচ্ছে তুমি বলো? Boom boom.
বুম বুম বলো, বুম বুম, হ্যাঁ বুম বুম। আমরা যাবো আবার দেখতে, হ্যাঁ মামার বাড়ি, দাদার বাড়িতে দেখতে যাবো। হ্যাঁ ওইটা আর কি আছে বলো, বুম বুম। এই দেখ একটা আলো যাচ্ছে, দেখেছিস আলো, চাঁদ উঠেছে, দেখেছিস চাঁদ। হ্যাঁ দেখ কি সুন্দর আলো জ্বলছে, গাদা। এই দেখ আর একটা যাচ্ছে পাখা। এবারে জলযাত্রী এরকম যাচ্ছে বেশি দেখছি, সিনসিনানি খুব কম। এদের কত টেরি যাচ্ছে দেখ, এই দেখ টেরি নিয়ে যাচ্ছে, দেখেছিস? এটা আবার চাঁদ, তিনটে চাঁদ উঠেছে। এটা এর কাণ্ড দেখো, চেয়ারে বসে দিলাম হলো না, এখানে বসে বসে জলযাত্রী দেখবে। সানে বসে এখানে জলযাত্রী দেখবে। বলছি ধুলো আছে, মশা কামড়াবে, সে শুনছে না, চেয়ার থেকে রং করে নেমে পড়লো, জোর করে তুলে নিলে কাঁদছে। বোম বোম দেখেছো মাম্মাম কি যাচ্ছে বলো তো একবার, বোম বোম বলো মুখে, বলো আর বলো বোম বোম, বলো বোম বোম। ও পিঁপড়ে ওর সাথে কেমন খেলছে। আরে বলো boom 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 boom. পড়ে যাবি, ভালোই বস। কোথায় যাচ্ছিস? সরে সরে বস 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 বস, স্থির হয়ে বসতে পারিস না বল। গান হচ্ছে শুনতে পাচ্ছিস? কি বলতো, বোম বোম বলছে, বোম বোম। নিজের আপন মনে কেমন খেলছে দেখো মেয়েটা। পিঁমড়ে যাচ্ছে ওখানে, পিঁমড়েকে ওই ওই করে তাড়াচ্ছে।
এই আবার নোংরা খাচ্ছিস? হ্যাঁ, আমি চলে যাচ্ছি। এই আমি চলে যাচ্ছি। দেখ না, ও দেখ কি যাচ্ছে, দেখ বোম বোম, বলো বোম বোম, মুখে বলো।
শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবারে জলযাত্রী ভালোই ভিড় হয়েছিল। আর তোমাদেরকে তো এর আগে কালকে লাইভ দেখিয়েছি, আমি যাইনি, আমার বোন গিয়েছিল। লাইভে দেখো, তোমরা যদি না দেখে থাকো পরে দেখে নিও। আর লাইভটা খুব একটাও ভালো আসেনি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য একটু হেজি এসেছিলো দেখলাম। আর যখন সিনসিয়ারিগুলো নিয়ে যাচ্ছিলো তখন লাইভের মধ্যে দেখা যায়নি। এইগুলো আমার বোন কিছু ভিডিও করেছে আমাকে দেখানোর জন্য, আমার মেয়েকে দেখানোর জন্য, সেইগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করে নিলাম।